Welcome back to my another videos. চলো আজকে আমরা খেলতে যাবো স্কুল হরর গেম। চলো এই গেমটা খেলতে চাই, দেখা যাক এই গেমটা কেমন খেলে। হ্যাঁ, গেমটা লোডিং দিয়ে দিল, আমাদেরকে আমাকে তাড়া করছে, এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, সো what is this? কি করতে হবে আমাকে? একটু সাউন্ড দিতে হবে না? সাউন্ড না দিলে হবে না, কিছুটা তো দিতে হবে সাউন্ড। চলো আমাকে দেখাচ্ছে এখানে আমাকে যেতে হবে, এখানে কি করতে হবে? আচ্ছা, বারো জন প্লেয়ার, হ্যাঁ আর কয়জন আছে? দশজন, নয়জন, সবাই সবাই চলো চলো একসাথে শুরু হয়ে যাবে। এই যে বারো জন হয়ে গেল, আর ছাব্বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড বাকি আছে, এর ভিতরে খেলা শুরু হবে। কেউ আর ঢুকতে পারবে না, ঢুকলেও কোনো ফায়দা হবে না, যেহেতু বারো জন প্লেয়ার ফিল আপ হয়ে গেছে। নাইনটি সেকেন্ড লেফট। গেমটা খেলে কীভাবে আসলে? ওয়াও, কত বড় ফুল হাউস তো দেখা যাচ্ছে। Let's go to the house tour দিচ্ছি তোমাকে। ও হাউস টোর দেখছো, উপরে একজন আছে, কি করতেছে এখানে? শুরু তার কয় সেকেন্ড বাকি? মাত্র চার, three two one go. Horror school time. আরে কি করতে হবে আমাদেরকে? কি করতে হবে বুঝে বলো বলো। স্টার্টিং এ চার শুরু হবে আরো চোদ্দো পনেরো সেকেন্ডের ভিতরে। এগুলো কি রিপেয়ারিং? হ্যালো, টাকা লাগবে, টাকা নেই তো, কত টাকা লাগবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, চার পাঁচ ছয় সেকেন্ডের ভিতরে ক্লাস শুরু হবে। আমাদের সবাই রেডি? কোন দিকে দৌড়াতে হবে ভাই? Let's go. সম্ভবত কয়েন কালেক্ট করতে হবে, আমাকে তাড়া করবে। মিস্টার গুড আফটারনুন। ক্লাস শুরু হয়েছে রাতের বেলায়। Please take your seat, you have a lot of cover today. মারে বলে টিচার বলে, এটা তো ভয়ঙ্কর। মারে still down, still down, we are ever হচ্ছে সিঁড়িগুলো ভিতরে যাবে বলতেছে আমাদেরকে দেখাচ্ছে। Now if you are recall from last lecture you are taking. Okay ঠিক আছে। হ্যাঁ এটা কি করতেছে? চিটিং। না আমি কেন বলতেছি? Who can remind us of the code of কাগজ মারবে মনে হয়, কাগজ ছুটে মারবে। আমি কাগজ ছুটে মারতেছি। ও নো, শো, আমি কাগজ ছুটে মেরে দিলাম। এইসা কত বড় সাহস! Who threw that? কত বড় সাহস হয় কার? মারি, I am going to give you guys one opportunity to tell me who threw that. আমি মারছি। Fine. Attention, all of you, you are all standing. School bell ring. Ma, if you are all have to attention, you are not allowed to leave. ওকে বলতে হবে কে মারছে। I will be speaking to the principal. Please hang tight here until I come back. নিজেদেরকে বেঁধে রাখো। কি করতে হবে এখন আমাকে? থ্রি আওয়ার্স লেটার, বা তিন ঘন্টার পরে কান দরকার দাঁড় করে রাখছে। কি করতে হবে? It's will be like three hours, she hasn't come back. But you guys look like after. তাকে মনে হয় ধরে নিয়ে গেছে। আমাদেরকে লিভ নিতে হবে। কিভাবে লিভ নেবো? কেন যাওয়া বন্ধ, কেন যাওয়ার পথ বন্ধ? Go to the exist escape. Okay, আরে কি দেখাচ্ছে এখানে? ভয়ানক কিছু। Where do you think you are going? Uma told you to hang tight until I come back. I'm going to কি কি সমস্যা কি কি করতে হবে এখন? কোড প্যান জাম্প আচ্ছা আচ্ছা, কোড নিতে হবে। Collect code, blank, find item, run from the teacher. On Uma, teacher আসতেছে, টিচার আসতেছে। ঠিকই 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 ঠিকই, চলো চলো, run from the teacher. Teacher মনে হয় ওইদিকে আছে, আসতেছে টিচার, এদিকে আসতেছে। টিচারকে আসতে দাও, টিচার টিচার টিচারকে আসতে দাও, ওর টিচারকে আসতে দাও। কেন কেন কেন? আর এদিকে আয় বোকাচোদা, আমি তোমাদেরকে নিবো, একে নিজে বেঁচে আছে। তারা wait for me, I am coming. আমি নিচ্ছি নিচ্ছি, আসো আসো, আয় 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 আয়, let's go. Revive revive দাও, রিভাইভ দিচ্ছি তো, রিভাইভ দে রিভাইভ দে। Stay here stay here, চল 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 চলো চলো। এক্সিট এক্সিট। আমাদের কি করতে বলছে? কোড নিতে বলছে, কোড। এগুলো কি? Place code. আচ্ছা এখানে না গাছ রাখতে বলছে। আচ্ছা গাছ বের করতে কি হয়েছে? কোন দিক দিয়ে আসতেছে? সম্ভবত কোন দিক দিয়ে আসতেছে, কোন দিক দিয়ে আসতেছে? এই সেফ প্লেস, একটা সেফ প্লেস দিতে হবে তো বোকাচোদা। ওকে মেরে দিছি ও। তারা আমি এই গাছ খুঁজে বের করি। যেত দূরা আমাকে। আয় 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 আয়, এদিকে এদিকে ঢুকতে পারবে? এদিকে আসতেছে, ব্যথা পেয়েছি ও। হ্যাঁ চলো আমরা এদিকে গাছটা খুঁজে বের করি। গাছ কই? ফাইনা গাছ, গাছ খুঁজে বের করতে হবে, গাছ বলে খুঁজে বের করতে হবে, দেখছো নি? এই আমি গাছ খুঁজে বের, গাছ পাইছি একটা। চলো ওয়ান এক্স কয়েন নাও, গাছ নাও গাছ নাও গাছ নাও। তারা দেখে লাভ নেই, ওদেরকে রিভাইভ তো যারা মারা গেছে। কামিং, এরা মারা গেছে। সর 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 সর, আমি রিভাইভ দিয়ে দিচ্ছি। আরে এখানে আয়, রিভাইভ দে কচুদা। Stay here, don't move. আরে রিভাইভ নিতে যাচ্ছে না কেন? রিভাইভ দাও না। আসতেছে আসতেছে। অনেক ইজি একটা গেম এটা, আর তো বেশি কঠিন না, বাচ্চাদের গেম। মারা গেছে কোথায়? অনেক দিক দিয়ে আসবে হয়তো। আসতেছে, আবার আসতেছে, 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 আসতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছগুলো কালেক্ট করতে হবে আপনাদেরকে ভাইয়া, গাছ কালেক্ট করতে হবে। আসতেছে কোন দিকে ভাইয়া? হ্যাঁ, আমাদেরকে এখানে গাছ কালেক্ট করতে হবে। কালেক্ট কোটা আর কয়টা কালেক্ট করবো ভাই? কালেক্ট তো করতে আছি, করতে আছি গাছ কালেক্ট। গাছ কালেক্ট ছাড়া এখানে আছে এটা কি ভাই? খুব সহজ একটা গেম, বাচ্চাদের গেম। সামনে দিয়ে বুকের উপরে পড়বে থাম করে, ঠিক আছে? বি কেয়ারফুল, যে কোনো সময় সামনে পড়তে পারে, ঠিক আছে? গাছ কোথায়? এই যে আমার এখানে পড়তে পারে, এই যে আসছে। এই আসো, I I I I, এই জায়গা আসতেছে, পিছে পিছে আসতেছে ভাই। এগুলো কি লকার? লকার তো লুকানোর ব্যবস্থা নেই, আগে ওটার মতো না। ও আল্লাহ রে, এখানে কিভাবে যে খেলে। ওদের কি গাছ কালেক্ট হয়েছে? কুটো আর আর লাগতেছে, আর চারটা লাগতেছে না, না মাত্র চারটা কুট লাগতেছে। গাছ আনছো, গাছ আনছো, গাছ খুঁজে বের করে আনো কাচুদা। এই গাছ খুঁজে বের করে আনতে হবে। গাছ একটা পাইছি, চলো let's go, তাড়াতাড়ি চলো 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 চলো। হ্যাঁ আর আছে তিনটা, তিনটা গাছ বাকি। বাকিরা কই? ওরা ওরা গেছে কোথায়? এই যে গাছ একটা পড়ে আছে, চলো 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 চলো। আছে একটা, হ্যাঁ আরেকটা আছে, দাও দাও, ভেরি গুড, সাবাস সাবাস। হ্যাঁ দেয় না কিছু দাও। চলো দেখেন কি করতে হবে আমাদেরকে। Let's go, we have borders. শেষ, finish. She can get us. কি করবো? Let's jump, come out of the day. Finish. কি করতে হবে আমাদেরকে এখন? আমরা তো ব্লক করে ফেলছি। Purchase item the shop but next night. Uma ঠিক আছে, আমার কাছে আছে মাত্র দুই ডলার। ও আরে, এরপর নাইট দেখাবে, মানে ন মিনিট লাগছে আমাদেরকে, এখানে এখনো বের হতে পারে নাই। ঠিক আছে, ওয়েট করি পুরো নাইটের জন্য, দেখি কি হয়, দেখা যাক।
See what's gonna happen. এই আবার চলে আসছে না, পরের রাত চলে আসলো। কয়দিন চলবে খেলাটা ভাইয়া, কয়দিন? কি যে ডাইনিং টিচার কল দিচ্ছে। এ এ বোকা চোকা। হ্যাঁ ওর মা আর তার পাখি ডাকতেছে। ও আল্লাহ রে, instant knock. Oh no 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 no. Oh, what do you mean? They escaped the nation and hide themselves in a room. Eh, how did they let this happen? তুমি কিভাবে এটা করতে দিয়েছো? They are little con artists, that's why. Come help me. I can't you. All right, আমি আসতেছি। ফকিন্নি বন্ধু আসতেছে, তার বাঁচাতে আসতেছি। হুম, আমি মারছি, আমি মারছি। আসলেই কি করতে হবে আমাদেরকে বলো। মারি। নাইট টু, কত নম্বর নাইট থাকবে ভাই? Collect blue point unlocks and from the principal. Principal sir আগে না প্রিন্সিপাল কোন দিক দিয়ে আসতেছে? ঢুকে আছে, কোন দিক দিয়ে প্রিন্সিপাল আসতেছে? এ এরকম করতেছে কেন? কি হয়েছে? পায়ে ব্যথা হয়েছে? ওমা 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 মা ও পিছিয়ে পিছিয়ে দৌড়বে। মারে, এটার ভিতরে একটু মজা করে দেখে নি। আয় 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 আয়। কাবাডি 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 আঙ্কার মেসি আঙ্কার মেসি আঙ্কার মেসি গোল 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 কাবাডি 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 কাবাডি। ধরতে ধরতে তিন আমার দুজন দুদিক দিয়ে আসছে। আসো আসো, ধরো আমাকে, ধরো ধরো ধরো। মারে, যাওয়ার রাস্তা নাই। তুই কি মনে করছো আমার কাছে যাওয়ার রাস্তা নাই? যাওয়ার রাস্তা বের করে ফেলবো। আয় আয় আয়। এ এ মারে যেভাবে কাঁপতেছে, কালেক্ট করতে হবে। What is this? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওখানে কি আবার কোথাও ঢুকে গেলাম? আমি লাইব্রেরিতে চলে আসলাম। লাইব্রেরি লাইব্রেরিতে চলে আসছি। এটা খেলতে ভালো লাগতেছে না ভাইয়া, এগুলো কেউ নাই এখানে।
মারি আসতেছে, মারি, এসে গেছে, এসে গেছে। এ বোকা চোদা, আমাকে মার, আমাকে ধর ভাই, ধর। ও মারাই তো গিয়ে রুদ্দি উড়ি ফেল মারে এদেরকে দিয়ে। এত সোজা না ভাইয়া, এত সস্তা না ভাইয়া, এত সোজা না আমাকে ধরা, ধরা এত সোজা না। পালা যাচ্ছি আমি। এ আমার পিছনে পিছনে লেগেই থাকছে, আমাকে ছাড়বে না। তো পছন্দ করে, এটা তো পছন্দ করতে পারে। পিছন দিক থেকে আসতেছে না। এ পয়সা মার দিয়ে। Get up, get up, get up, get up, get up হইতে হবে না। আল্লাহ, আমার মানুষজন কই? চলো, আমাকে দিকে হলেও চলতে হবে, বিজয়ের নিশান নিয়ে আসতে হবে যেভাবে হোক। আল্লাহ আমি বাকিরা গেছে কোথায়? হেল্প মি, কেন মনে হয় সিরিয়াসলি কেন এগুলো কি? হেল্প, হেল্প মি, হেল্প। তবে আমাকে বাঁচাও, আমাকে না বাঁচালে আমি মারা যাবো। পিছনে আবার আসতেছে। আর কত মারবা, কিছু একটা আছে মনে হয়। চান বাঁচতে হবে তো ভাই। ড্রিঙ্ক, ড্রিঙ্ক করতেছে না কেন ভাই? ড্রিঙ্ক করতেছে না কেন? আবার এখানে আসতেছে, এখানে আসিও না। আমার ম্যান, আমার তো বাঁচাও দেখি আমারে। পালাও পালাও, মারে আবার এই তোমারে আর পলা, আর পলা। সেটা আমি গেছি গা। ওকে, আমি গেছি গো, আমি গেছি গো, আমাকে আর বাঁচাতে পারে নাই। Sorry, thanks for watching.